হ্যালো সবাইকে, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালোই আছি। আমার নতুন একটা ব্লগে তোমাদের স্বাগত জানাই। আর আজকে দুপুরবেলার থেকে ব্লগটা শুরু করলাম। আজকে সকাল থেকে অনেক বৃষ্টি বন্ধুরা, সকাল থেকে না, প্রায় রাত্রের থেকে একদম সাদা হয়ে বৃষ্টি পড়ছে। আর বড় মেয়েও স্কুল যায়নি আজকে, স্কুল যাইতে পারে নাই, স্কুলে যাওয়ার জন্য রেডিও হইছে, গেছেও ভ্যানে, বাট এত বেশি জাম ছিল, রিটার্ন আইতে লাগা হইছে। আর এদিকে দেখো স্কুল যায় নাই, তো একটু টিভি নিয়ে ব্যস্ত, আর এদিকে উনি ওর কাজে ব্যস্ত। ওই মিশি, কি করো? গুলগুল কেন ঘুরতাছ? আবার, আবার। তো সারাদিনে দুষ্টুমি এখন চলবো। আর আমার সকালবেলা উঠা সব কিছু কাজটা শেষ সকালে, আর সবার নাস্তা খাওয়া শেষ, সব কিছুই শেষ। এখন দুপুরের একটু টুকটাক রান্না আছে, আর বাকি কাজ টাজ আছে, এখন গিয়া করুম। তো চলো তোমাদের সাথে ব্লগটা শুরু করলাম, তোমরা সাথে থাকো। এদিকে দেখো বন্ধুরা, একটু বিকালবেলার দিকে আমি, আমার মেয়ে শুয়া রইছিল, তো আমি বাইরে গেলাম আর কি চেইন আনতে। তো সামনেই আর কি দোকানটা, যেখান থেকে আমি লাইলিন বা সিলাইয়ের যা যা জিনিস আনি, সামনেই দেখো দোকানটা, রাইট সাইডের দোকানটা, এখানে ঢুকলাম। এই যে লাইলিন বা সিলাইয়ের যত যাবতীয় জিনিস এখানে পাওয়া যায় আর কি। আমার ঘরের থেকে 1-2 মিনিটের রাস্তা আর কি, সামনেই আর কি, ঘরের থেকে বাইরেই। আর এদিকে দেখো, এখান থেকে আমি এখন নিয়ে আনতেছি আর কি চেনটা, অন্য কিছু আর মানে জরুরত ছিল না আর কি, চেনটারই ছিল। তো চেনটা আনতে গেছিলাম, আর যে কালারের আনতে গেছিলাম সেই কালারের তো পাই নাই, আর তাই আর কি ব্ল্যাক কালারেরই আর কি নিয়ে আসলাম আর কি, নিয়ে তারপরে ঘরে আসলাম। তো ঘরে আসলাম বন্ধুরা, গেছিলাম এই যে চেইন আনতে, গাউনটার চেইন লাগামো আর কি। আর আমার মেয়ে আজকে দুপুরবেলা ঘুমায়নি, এই যে ঘুমে। তো বড় মেয়েও ঘরে আছে, টিউশন থেকে আয়া পড়ছে, তো তাই ঘরে রেখেই গেলাম। মানে বড় মেয়ে আছে তো তাই ও শুয়ে আছে, তো ফটাফট গিয়ে নিয়ে এসে সামনেই আর কি। আর এদিকে ও টিউশন থেকে আইসা টিউশনের হোমওয়ার্ক আছিল, তো সেটাই। আর সামনেই দোকান, বাট বাচ্চা নিয়ে যাইতে অনেক সময় মানে ভালোও লাগে না, আপ উঠতে লাগে, আমার ঘরের থেকে একটু আপ উঠতে লাগে, তো টায়ার্ড ফিল হয়, তাই আর বাচ্চা নিয়ে যাইতে জামু জামু কইরা যাওয়াই হয়নি। তো এখন গিয়ে নিয়ে আসলাম আর কি চেনটা। তো এখন শুয়া রইছে, এখন প্রায় 6:30টার মতন, তো ওরে 1 ঘন্টা পরে উঠাই দিমু। দুপুরবেলা অ্যাকচুয়ালি সামনের ঘরে বাচ্চার সাথে খেলতাছিল আর ওরাও আইছিল, তো ঘুমানি হয় নাই, আর তাই আর আমার কিছু ভিডিও করা হয় নাই। তো এখন আর কি ভাবলাম একটু তোমাদের সাথে একটু ভিডিও সিডিও করি আর কি, তোমাদের দেখানোর জন্য। আর এদিকে দেখো মেয়ে শুয়া রইছে। আর সেদিনকার গাউনটা তোমাদের দেখাইলাম, অল্পটুক সেলাই করছিলাম। আর বাকিটা করা হয় নাই। অ্যাকচুয়ালি সময়ই পাই না, ঘরের কাজ সব কিছু করে, আর কোনো সময় যদিও ফ্রি থাকি, সত্যি এত টায়ার্ড ফিল হয়, করাই হয় না আর কি। তো এখন দেখি যদি সময় পাই করুম, আর বাকিটা করলে তোমাদের সাথে তো শেয়ার করুম আমি। তো চলো, রাত্রে রান্না বাড়াটাও রইছে, তো এখন দেখি কি কি করা যায়। এদিকে দেখো বন্ধুরা, ইয়েটা চেনটা আইনা তারপরে আমি একটু সেলাই করতে বসলাম আর কি, একটু সময় ছিল হাতে। তো রান্না বাড়া করার আগে ভাবলাম একটু সেলাই করে নিই। তো এইদিকে দেখো গলার ডিজাইনটা যেরকম ছিল আর কি, সুইটার নেক কয় এটারে আর কি, তো সেটার এই টাইপেরই আর কি লেসটা আর কি বসাইতাছি আর কি। দেখো এই সাইডে লেসটা আমি বসাই নিতাছি গলাতে, কেন লেসটা না দিলে অনেকই সিম্পল লাগতাছিল আর কি গলার ডিজাইনটা। তো তাই আর কি মানে এটা ডিজাইনটা দেওয়া হয়েছে। তো চলো বসাই নিই লেসটা। এই দেখো বন্ধুরা, গলায় এই লেসটা আসিল, বাকি এই লেসটা লাগাই নিলাম আর কি গলাতে। গলার ডিজাইনে খুবই সুন্দর লাগতেছে লেসটা লাগানে। আর এটা হইলো হাতটা, হাতের মধ্যে লাগাই নিছি। এখন হাতটা এইভাবে সেলাই করে নিলে হয়ে যাব আর কি। তো এটা হলো তোমার স্লাইড যে পাফ থাকে, গ্লাস হাতা কয়, ওই হাতাটা আর কি। তো এখন আমার সব কিছু পার্টগুলো হয়ে গেছে, এখন শুধু এই পার্টগুলা, যে পার্টগুলা জয়েন করলে আমার কাজটা শেষ। তো পরে পার্টগুলা জয়েন করা সব কিছু কমপ্লিট হলে তোমাদের সাথে শেয়ার করব আমি। আর কিছুটা সিলাই টিলাই কইরা বন্ধুরা এখন গেলাম গিয়ে আর কি রান্না বাড়া করতে। এদিকে দেখো আলু বেগুন আর আজকে শুটকি বানামু। তো এদিকে শুটকিটা আর কি ধুইয়া হইয়া কাইটটা এটা ধুইয়া হইয়া রাখলাম। এদিকে পেঁয়াজটাও কাটা শেষ, আর এদিকে আলু আর বেগুনটাও রাখলাম। আর তারপরে হাজব্যান্ড কইলো যে ম্যাগি খাইবো আর কি, তো তাই আর কি এই যে ম্যাগিটা বানানোর জন্য আর কি ম্যাগিটার দেখো পেঁয়াজটাও আর কি, আর ম্যাগিটা সিম্পল খায় না, খাওয়া হয় না আর কি আমাদের ঘরে, একটু ভালোভাবে বানাই দিতে লাগে, মানে একটু পেঁয়াজ টিয়াজ দিয়ে আর কি। তো এর জন্য আর কি পেঁয়াজটা ভাজা হইতাছে। আর এদিকে দেখো বাসন টাসন অনেক জমা গেছে, তো সেটার জন্য আর কি বাসনগুলো এখন ধুয়া নিমু একটু পরে। আর এদিকে টমেটোটা কাইটটা রাখছি, টমেটোটাও দিমু। আর এদিকে দেখো পেঁয়াজটাও ভাজা হয়ে যেতেছে। আর আজকে এতটুকুই তোমাদের সাথে শেয়ার করলাম, বেশি বড় আর ব্লগ দিলাম না। তো তোমাদের ব্লগটা কিরকম লাগলো জানাইও, আর প্লিজ আমার কমেন্ট করো, লাইক করো, আর যারা যারা নতুন বন্ধুরা আছে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো। আর এদিকে দেখো ম্যাগি ট্যাগি বানানি শেষ, একদম মানে গ্রেভি টাইপের আর কি বানাই আর কি, এইভাবেই সবাই পছন্দ করে আমার ঘরে। তো চলো সবাই ভালো ভালো থেকো, সুস্থ থেকো, আর দেখা হইতেছে নেক্সট ব্লগে। টাটা।